সেই ফুল ট্যাঙ্কি করে বেরিয়েছি, তারপর থেকে এখন প্রায় সন্ধেবেলা পর্যন্ত চলে। আলোটা কেমন লাগছে একবার দেখুন। আমাদের দেখুন ছোট খালাসি একটা জুটে গেছে।
তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে দেখাবো যে সকাল থেকে আমার গাড়ি রাত পর্যন্ত যতটা পর্যন্তই চলে, তো কেমন করে আমরা টাইম ম্যানেজমেন্ট করি আর কখন কি কেমন করে হয়, তো সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন এখন বাজছে সকাল 7টা। তো কালকে একটু রাত পর্যন্ত চলেছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়েছে। তো এখন সকাল 7টা বাজছে, আর গাড়ি এখন দেখছেন পাচ্ছেন ফুল জল দিয়ে একদম ধূপ দিয়ে রেডি করা হয়ে গেছে ওই দিকটা। আর এখানে ফালটায় মাটি লাগায়, মানে প্রত্যেকদিন সকালবেলা করে মাটি ছাড়ায়, আর যেদিন খুব বেশি মাটি লেগে যায় সেদিন দুপুরবেলাতেও ছাড়ানো হয়। তারপর দেখতে পাচ্ছেন মাটি ছাড়ানো চলছে, দেখুন মাটি ছাড়ানো চলছে। তো এই মাটি ছাড়ানো হয়ে গেলে গাড়িটা এখন বার করে দেবো, যে বার করে জমিতে চলে যাবে।
ঠিক আছে,
তো চলুন গাড়িটাকে জমিতে নিয়ে যাই, তারপর আপনাদের কাছে দেখাবো।
এখন সকালবেলা, এখন আমাদের গাড়ি চলছে, আর এখন ড্রাইভারই চালাবে। তো দুপুর এরপর কিছুক্ষণ পরে ড্রাইভার খেতে যাবে, তারপর আমি চালাবো। এখন এই মাঠে কাজ আছে, আর ওইদিকে আমাদের নিজস্ব সব জমি আছে, সেগুলো ফাটানো হবে। আর এটা এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব নিজস্ব জমিই চলছে। আর তারপরে ভাড়া যাওয়া হবে বৈকালের পর থেকে। আর এখন নিজস্ব জমিগুলি আর ভাড়া দোষ থেকে হচ্ছে না। তো দেখুন এইভাবে এবার মাটি খুব ধুলো হয়ে যায়, ওই জন্য আর ধুলোর কারণে প্রচণ্ড আর কি না জাম হয়ে যাচ্ছে, বারবার পরিষ্কার করতে হবে। আর আপনারাও করবেন, নাহলে গাড়ির ক্ষতি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন তো এখন দুপুরবেলা, তো এখন সেই বাড়ি থেকে ফুল ট্যাঙ্কি করে বেরিয়েছি, আপনারা দেখলেন প্রথম পার্টে দেখেছেন। তো সেই ফুল ট্যাঙ্কি করে বেরিয়েছি, তারপর থেকে এখন প্রায় সন্ধেবেলা পর্যন্ত চলে। তারপরে আবার তেল নিয়ে যেতে হয়, ওই 7টা 7:30টার সময় পরে যদি চলে তখন আবার তেল নিয়ে যেতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন জমি প্রচণ্ড কাঁচা। আর এখন এই আমাদের যে ড্রাইভার আছে সে মানে জলখাবারবেলায় যে খাবারটা হয় ভাত, সে ভাত খেয়ে এসেছে। তো এখন এ চালাবে, এখন প্রায় 1টা 1:30 প্রায় 2টো পর্যন্ত চালাবে কাজের চাপ অনুযায়ী। তারপরে খেতে যাবে, তারপর আমি কিছুক্ষণ চালাবো। আমি চালাবো ওই আপনার 2:30 3টে পর্যন্ত, দিয়ে আমি চান করে ফেলবো, তারপরে আবার চলে আসবে, দিয়ে আবার চালাবে। তারপর আমি আবার কিছুক্ষণ চালিয়ে রেস্ট দেবো, আর রাত 10টা 11টা পর্যন্ত টেনে দেবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জমিটা এখন চলছে, এর পাশে এই বড় বড় যে কটা জমি আছে, এই জমি কটা এই সামনেই দেখতে পাচ্ছেন, এই বড় বড় এই জমি কটা তিনটে করে চাষ দিয়ে আপনার পাট সেরে দেওয়া হবে আলু বসানোর জন্য। আর এইখানেই আপাতত এখন গাড়িটা চলবে। আর আমাদের এরপরে এইখানে জমি কটা কমপ্লিট করতে করতে প্রায় বৈকালের আগে পর্যন্ত হয়ে যাবে। আর ড্রাইভার তার মাঝে খেতে যাবে, আর সেই ফাঁকে আমি তুলবো। তো সেই ফাঁকে মানে আমি চাপ থাকে তো সেই জন্য ভিডিও নাও শ্যুট করতে পারি। তাই আপনাদেরকে বলে দিচ্ছি, এই জমিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো চলবে। আর এইখানে এইগুলো চলার পরে
গাড়িটা যখন অন্য মাঠে যাবে তখন বৈকেল হয়ে যাবে আর ড্রাইভারও চলে আসবে, তখন আপনাদের এখানে আমি দেখাবো বৈকেলবেলায়। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বৈকেল।
তো আপনাদের এখানে বলেছিলাম আমি বৈকেলবেলায় দেখাবো। তো এখন দেখুন, এখন প্রায় বৈকেল হয়ে এসেছে আর ড্রাইভার আমাদের খেয়ে দিয়ে চলে এসেছে। আর এই আমাদের দেখুন ছোটো খালাসি একটা জুটে গেছে। তো এটা আমাদের জমি পাটশালা হচ্ছে। আজকে স্টার্টার মিস্ত্রি এসেছিল স্টার্টারটা সারাতে, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এটা আজ তো টানা ফালে দেওয়া ছিল, তো দুটো চার্জ দিয়ে একদম একটা লম্বাই দিয়েছে, একটা গোল দিয়েছে, আর একটা লম্বাই দিয়ে সমান করে নেওয়া হবে। মিডিয়ামের 1 নম্বরে চলছে এখন। আর আশেপাশে দেখুন সব আলু বসানো হয়ে গেছে।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই জমিটা চষছি এটা আমাদেরই জমি। আর এইখানে আশেপাশে যে জমিগুলো সব পাট সারা আছে। তো পাট সারতে মিনিমাম যে আঁচড় থেকে 3টে করে চাষ লাগে দিয়ে একদম জমি রেডি করতে পাট সেটে। তো এখানেই এখন চলবে গাড়িটা, চলতে চলতে সন্ধে হয়ে যাবে। তো এর ফাঁকে আবার এই ড্রাইভার যে আছে দেখতে পাচ্ছেন, তো এ আবার বাড়ি যাবে একবার। তো বাড়ি যাওয়ার পরে সেই ফাঁকে আবার আমি চালাবো। আর আমি যে সময় চালাবো সেখানে কাজের তো চাপ থাকে, ওই জন্য ভিডিও আমি সেই ক্লিপগুলো দিতে পারছি না। আর তখন আমি চালাবো। তো আপনাদের এখানে একদম দেখাবো রাতের বেলা। তো এখন এইখানে আপাতত কাজের হিসেবটা আপনাদের এখানে বলে দিই। এইখানেই আপনার রাত 6:30 7টা বেজে যাবে। তো আপনাদের এখানে 6:30 7টার পরে যতক্ষণ টাইম লাগে তারপরে আপনাদের এখানে ডাইরেক্ট রাতে দেখাবো।
যেটা আমি বলেছিলাম যে সকাল থেকে রাত পর্যন্ত, মানে যতক্ষণ আমার গাড়ি চলবে আমি আপনাদের এখানে দেখাবো যে কতক্ষণ আমাদের গাড়ি চলছে, কেমন কি না হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন এখন রাত হয়ে গেছে, আর আমাদের এখন একটা ড্রাইভারই আছে। তো মাঝখানেকে পাঠিয়েছিলাম রেস্ট দিতে, আর আমি ততক্ষণ চালাচ্ছিলাম। তো আমার গা ধুলোয় ভর্তি হয়ে গেছে এখন। তো আমি বাড়ি গিয়ে আবার চান করবো। আর এখন দেখতে পাচ্ছেন এই দেখুন, এটা এখন আঁচড় ফাটানো হচ্ছে। আসলে আমাদের এখানে পাট সারাটা দিনের বেলায় হয়, আর রাতের বেলায় আঁচড় ফাটানো হচ্ছে। তো এইগুলো আঁচড় ফাটানো হচ্ছে, কালকে সকালবেলায় এগুলো ইয়ে করে দেওয়া হবে, আপনার যেটা চাষ দেওয়াটা হবে। তো দেখতে পাচ্ছেন এখন পাশাপাশি বলতে এইখানে একটা 50-50 ডি আছে, আর এই পাশে একটা 595 আছে, আর ওদিকে একটা 7250 আছে মেসির। এই কটা বাইরে গ্রামের গাড়ি। আর আমাদের গাড়িটা এখন চলবে প্রায় রাত 10টা 11টা পর্যন্ত আমি চালাই, ওই পর্যন্তই চলবে। আর বাকি ওভারঅল দেখতে পাচ্ছেন আলোটা কেমন লাগছে একবার দেখুন। আর আমাদের এখানে সিজন রাতে কিছুটা আলুর সিজন এরকমই হয়।
তো আপনারা দেখছেন যে আমাদের গাড়ি এখন চলছে, আর এখন টাইম আপনার ওই 8টা সাড়ে 8টা পর্যন্ত মতো হয়েছে। তো এখন এইভাবেই চলবে। এখন যা আজকে যা কাজের চাপ আছে হাতে, তো সেটা আমি যদি কমপ্লিট করতে যাই তো সারা রাত চালিয়েও হবে না। তো আমি বেশি রাত পর্যন্ত চালাই না, 11টা 12টা পর্যন্ত, কারণ তারপরে আর থাকতে পারা যায় না, মানে ধৈর্য রাখা যায় না। আর এই ড্রাইভারকেও মানে সেই গাড়ির সঙ্গে একজনকে থাকতে তো হবেই, নাহলে সে অসুবিধা হয়। তো তার বেশি আর চালাই না। এরপরে আমরা বাড়ি চলে যাব রাত ওই আপনার খুব বেশি হলে 12টা, তার বেশি আর যাই না। আর প্রথম দিকে যখন গাড়ি কিনেছিলাম তখন আপনার সারাদিন রাত সারা রাত চালিয়েছিলাম এক দুদিন করে। আর এখনও দেখি কালকে তো প্রচণ্ড চাপ হবে কাজের, তো কালকে আমার যেটা মনে হচ্ছে যে দুটো ড্রাইভার তুলতে হবে, প্লাস আমি থাকবো যখন খেতে যাবে সেই টাইমটা, কারণ কালকে সারাদিন সারা রাত চলবে নন স্টপ, কারণ এখন কাজের খুব চাপ হাতে। আর আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দাদা তোমাদের ওখানে কেমন সিজন হয় আলুর, সকাল থেকে সন্ধে পর্যন্ত মানে রাত পর্যন্ত দেখাও। তো সেই আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই ভিডিওটা শ্যুট করবো, কিন্তু অনেক কাজের চাপ ছিল, তো সেই জন্য শ্যুট করতে পারিনি। তো ফাইনালি দেখুন যে আপনারা দেখলেন যে প্রথম সকাল থেকে শুরু করে কেমন করে আমরা গাড়ি রেডি করি, আর তারপরে রাত পর্যন্ত কত রাত পর্যন্ত চলে আর কেমনভাবে চলে। আর এই দেখতে পাচ্ছেন ওই কথা বলতে বলতে আশেপাশে যে 50-50 ডি ছিল সেটা চলে গিয়েছিল বাড়ি, আর বাকি যে 72-50 সেগুলো বাড়ি চলে গেছে, শুধু আমরাই ছিলাম, কারণ এগুলো আমাদেরই এখানকার আমাদেরই মানে এলাকার মাঠ এগুলো, তো ওই জন্য আমরাই ছিলাম শুধু, আর বাকিগুলো সব বাইরে গ্রামের গাড়ি, তো তারা বাড়ি চলে গেছে। আর এই আমাদের গাড়িটা এখন আছে। তো এখন দেখি 11:30 12টা পর্যন্ত চষবো, তারপর বাড়ি চলে যাব। তো এরকম ভিডিও যদি আপনারা ধানের সিজনেও দেখতে চান তো তার জন্য কমেন্টে জানাবেন, টলির সিজন সব মানে যে কোনো সিজনে এরকম সকাল থেকে রাত পর্যন্ত যদি দেখতে চান ভিডিও কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে প্রথমে চ্যানেলটা Subscribe করবেন।